আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এই যে শাহিদ আল পার্কে আপনারা কততম বার আসছেন এবার?
আমি বিদেশ যাবৎ 2 বছর আছি এখানে। আমি প্রায় 4 থেকে 5 বার এখানে আসা হয়েছে। কারণ এই জায়গাটা কুয়েতের মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গা এটা, শহীদ পার্ক। এটা যে কুয়েত সিটির পাশে। এখানে আসলে মনে হয় যে বাংলাদেশের মধ্যেই আছি। কারণ চারিদিকে দেখেন সবুজ শ্যামল বড়, সবকিছু সবুজ, চারিদিকে সবুজ। মানে এই জায়গায় আসলে মনে হয় না যে আমি যে দেশের বাইরে আছি, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে সেরকম এরকমই মনে হয়। আর যারা কুয়েতের মধ্যে আছেন অবশ্যই যদি মনকে আনন্দ দিতে চান অবশ্যই কুয়েত শহীদ পার্কে আসবেন। এখানে আসলে মনে হবে যে তার বিদেশ বিদেশ ফিল পাওয়া যায়। তো যারা যারা না আসছেন তো অবশ্যই
এখানে এখানে আসলে কোনো ফি লাগে? আরেকটা জিনিস, ফি লাগে আপনাদের কোনো, মানে কোনো টিকিট আছে এখানে আসতে?
না না, এখানে সম্পূর্ণ ফ্রি।
না না, এখানে টিকিট নেই।
এই একটা সুবিধা, এত বড় একটা পার্ক দেখেন, প্রচুর বড় পার্ক, এখান থেকে ওই পর্যন্ত রোডের ওই সাইডেও আছে। তো এটা প্রচুর বড় একটা পার্ক, এটা সম্পূর্ণ ফ্রি। এখানে আসলে আপনি আশা করি মনটা খুব ভালো হয়ে যাবে।
আচ্ছা, এই পার্কটা যদি আমাদের বাংলাদেশে হইতো, আনুমানিক মানে আমাদের প্রবেশ টিকিটটা কত হইতো, প্রবেশ মূল্যটা কত হইতো?
সর্বনিম্ন না না,
100 টাকা 200 টাকা তো হইতোই নিম্নে।
না না,
সর্বনিম্ন 200 থেকে 250।
যাই হোক, এরকমই হইতো হইলে।
যাই হোক এরকমই হইতো, কিন্তু অনেক সুন্দর করছে না?
হ্যাঁ, অনেক অনেক সুন্দর করছে। এটা আসলে পুরোটা ঘুরে ঘুরে দেখতে হবে। যারা যারা দেখেন নাই অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, বা এই বড় ভাইয়ের চ্যানেলে সার্চ দিয়ে অবশ্যই দেখবেন পুরোটা।
কুয়েতে এখনো অনেক আছে কিন্তু এই পার্কটা এখানে আসে নাই, চিনেও না এটা। অনেকে আছে কিন্তু এটা চিনেও না এখনো।
আমাদের অনেক অনেক প্রবাসীরা আছে কিন্তু এটা জানেও না, এটা জানেও না এটা সম্বন্ধে।
হ্যাঁ, অনেকে চেনে, অনেকে আছে চেনে না। আসলে অনেকে কাজের মধ্যে ব্যস্ত থাকে, তো অনেকে আসে 8 ঘন্টা ডিউটি নিয়ে আস করে 16 ঘন্টা, কোনো সময় নাই। শুক্রবার একটা ডিউটি সময় আছে, তাও অনেকে ডিউটি করে। তো যারা সময় পাবেন অবশ্যই কুয়েত শহীদ পার্কে আসবেন। আসলে আমি মনে করি দিলটা ভালো হয়ে যাবে।
এখানে ফ্যামিলি নিয়ে আসা যায়?
হ্যাঁ, অবশ্যই সবাই ফ্যামিলি নিয়ে আসে এখানে। এই যে আমরা ভাই বাদা বন্ধু বান্ধব সবাই একসাথে আসছি।
আপনারা কতজন আসছেন এখানে?
আমরা প্রায় সময় আসি
আজকে 6 জন আসছে।
আজকে 6 জন আসছেন।
500 7 জন। আমরা অনেক অনেক কারণে আসে নাই, অনেকে ব্যস্ততা আছে কাজের কারণে, এই জন্য আসতে পারে নাই।
হুম
তো আজকে আমরা 5-6 জন আসছি, তো আরো আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে আসতে চায়
হ্যাঁ
না না, এখানে
আসা যাবে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
গার্লফ্রেন্ড, এবার এখানে তো গার্লফ্রেন্ড যেহেতু এটা প্রবাসী আমরা, এখানে তা যা যার পার্সোনাল জিনিস এটা।
হুম
যদি গার্লফ্রেন্ড থাকে বা ওয়াইফ থাকে, ফ্যামিলি থাকে, তো
নিয়ে
তারা আসতে পারেন,
অবশ্যই এখানে নিয়ে আসবেন।
আসতে পারবে, সমস্যা নেই।
সমস্যা নেই, তারা আসতে পারেন।
ফ্যামিলি, অনেক ফ্যামিলি আছে কুয়েতের
হ্যাঁ,
আছে।
মধ্যে, আমাদের বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে। তারা মোটামুটি এখানে অনেকে আসে, দেখছি, আমিও দেখছি আগে আগে পরে যে কবার আসছি দেখছি ফ্যামিলি নিয়ে আসছে। তো ফ্যামিলি আসলে খুব ভালো, ভালো একটা সময় টাইম মেনটেন করতে পারবে। তো আশা করি সবাই এখানে আসবেন।
আপনি তো কিছু বললেন না স্যার,
আমার বড় ভাই তো সবকিছু বলছে, আমি আর কি বলবো।
আপনি আরেকটু বলেন।
কেমন লাগতেছে পার্কে আসার পর আপনার কাছে অনুভূতি?
খুবই ভালো লাগতেছে আজকে এক সপ্তাহ ডিউটি করার পর শুক্রবার আসলাম ঘুরতে, ছুটির দিন। খুবই ভালো লাগতেছে আজকে।
শুধু এখানে কি ঘুরতে আসেন, আর কোথাও যান?
হ্যাঁ, সব জায়গায় ঘুরি কুয়েতে ছুটির সময়।
যাই সালমিয়া যাই, ফাউলিয়া যাই।
তারপরে সপ্তাহে 6 দিন ডিউটি করার পরে একদিন ছুটি পাওয়া, ওই দিনটা একটু ঘুরে ফিরে করা লাগে।
হ্যাঁ, ঘোরাফেরা করা লাগে।
কুয়েত টাওয়ারে যাওয়া হয়েছে?
হ্যাঁ, সব জায়গায় ঘোরা হয়ে গেছে। আজকে এখানে এখানে প্রায় আজকে মনে হয় চতুর্থবার
মোটামুটি সব জায়গায় ঘুরে হয়েছে,
খালি লিটল লিটল জঙ্গল যাওয়া নেই এখনো,
আসলাম।
লিটল জঙ্গল যাওয়া হয় নাই।
যাওয়া নেই।
না না, লিটল জঙ্গল
এই যে আবদালি গেছিলেন? আবদালি কেমন লাগছে আবদালিটা?
আবদালে গেছি, আবদালি অনেক সুন্দর একটা জায়গা, ওইখানে সবাই চাষবাস করে,
আলবহারা পার্ক।
ফ্যামিলি।
ওইখানে মানে বাংলাদেশের ফিল, ওখানে সবাই যেরকম পারে মানে খামার তৈরি করে রাখছে, খামারের ভিতরে পার্ক আছে, যা যার মতন যারা যার যে
হ্যাঁ, আলবহারা ফার্ম। হ্যাঁ।
সবজি আছে, গাছ গাছালি আছে, সবকিছু আছে।
ওখানে সব মনে হবে বাংলাদেশের জায়গা একটা, যে একটা বাংলাদেশের বড় একটা খামার, ওই খামারের ভিতরে মনে হয় ঘুরতেছে এরকম মনে হইতেছে। তো আবদালি জায়গাটা খুব ভালো ওখানে।
তো ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ।
ওকে ভাই, দেখা হবে ইনশাআল্লাহ,
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, মাসালাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।